বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক সাবেক সংসদ সদস্য গোলাম আকবর খন্দকার বলেছেন, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে বিজয় অর্জিত হয়েছে তা যেন কেউ নস্যাৎ করতে না পারে। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে রাউজানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ কেউই নিরাপদে ছিলেন না, এমনকি আওয়ামী লীগের নেতারাও শান্তিতে ছিলেন না। রাউজানের জনগণ এখন অবরুদ্ধ দশা থেকে মুক্তি পেয়েছে। পনেরো আগস্ট বৃহস্পতিবার রাউজান উপজেলার জিয়াবাজার, মগদাই ও কাগতিয়া বাজারে সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচারের পতনে ও সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে শান্তির সমাবেশে তিনি এসব কথা বলেন।
জনতার বিপ্লবের মাধ্যমে যে বিজয় অর্জন হয়েছে, আমাদেরকে মনে রাখতে হবে এই বিজয় যেন কেউ নস্যাৎ করতে না পারে। এই বাংলাদেশের মানুষ তথা রাউজান থানার মানুষ দীর্ঘ আঠারো বছর বন্দি দশা ছিল। এলাকার জনগণ, শান্তিপ্রিয় জনগণ, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, এমনকি আওয়ামী লীগ করে তারাও শান্তিতে থাকতে পারে। সুতরাং সুতরাং আজকে রাউজানের জনগণ অবরুদ্ধ দশা থেকে মুক্তি পেয়েছে।
তিনি বিএনপির দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্য করে আরও বলেন, দীর্ঘ সময় যে নির্যাতন ও সন্ত্রাস হয়েছে তা যদি আমাদের দলের কেউ পুনরাবৃত্তি করে তাহলে তাদের সাথে আমাদের আর ব্যতিক্রম থাকবে না। তাই বিএনপির নাম করে কেউ যেন সন্ত্রাস করতে না পারে।
আমাদেরকে মনে রাখতে হবে একটি কথা, আঠারো বছরে যে নির্যাতন, যে সন্ত্রাস, সেই ধরনের সন্ত্রাস বা কোন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যদি আমার দলের কোন নেতা কর্মী করে থাকে, মনে রাখতে হবে তাদের সাথে আমাদের আর ব্যতিক্রম থাকবে। সুতরাং বিএনপি বিএনপির সুগারু দাঁড়িয়ে অঙ্গ সংগঠনের যে কোনো নেতা কর্মী সাবধান হতে হবে, বিএনপির নাম করে কেউ যেন সন্ত্রাস করতে না পারে।
এসব সভায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা এম এ হালিম, অধ্যাপক মোহাম্মদ জসিম চৌধুরী, আনোয়ার হোসেন, শামসুল হক বাবু, হাসান মোহাম্মদ জসিম, আবু আহমেদ, সাবেক ইউপি চেয়ারম্যান সিরাজউদ্দৌলা, এমদাদ হোসেন, শরফত উল্লাহ বাবুল, আবু তাহের। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জানে আলম, নুরুল হুদা, হাজী আব্দুল মান্নান, নুরুল আফসার বাবুল, আয়ুব খান জনি, আনোয়ার হোসেন, মোহাম্মদ খোকন সহ অনেকেই। প্রতিটি সভায় দলীয় নেতাকর্মী ছাড়াও বিপুল সংখ্যক সাধারণ জনতা অংশ নেন। ছাত্র জনতার বিপ্লবে শেখ হাসিনার সরকারের পতনের পর দীর্ঘ আঠারো বছর পর অনেকেই সভা উপলক্ষে রাউজানের মাটিতে পা রাখেন। এক একটা সভা বিএনপি নেতাকর্মীদের কাছে ঈদ উৎসবে পরিণত হয়।
নির্যাতন করেছে। এলাকার।
শান্তিপূর্ণ কোনো মানুষ থাকতে পারেনি। এই এলাকার নির্বাচিত চেয়ারম্যান, সেই চেয়ারম্যানও এলাকায় থাকতে পারেনি।
শত শত সন্ত্রাস বাহিনী এখানে সৃষ্টি করে।
আপনার যেহেতু আকবর ভাই।
এমদাদ এমদাদুল সহ অ্যাডভোকেট সাহেব, সম্মানিত এলাকাবাসী, আসলে রাউজানের জনগণ স্বৈরাচারের সেই কর্মকাণ্ড করে আমরা তাকে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করব। বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের।
এই রাউজানে আজকে সতেরো বছর বলবো, দীর্ঘ সতেরো।